বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গে আগামী দিনগুলিতে যদিও দুই একদিন বৃষ্টিপাতের মাত্রা একটু স্থিতিশীল হতে দেখা যাচ্ছে, কিন্তু আগামী দিনগুলিতে আবারও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। বাইশ তারিখ নাগাদ সময় কলকাতার কিছু কিছু জেলাতে, পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তেইশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের মাত্রা একটু যদিও সকালের দিকে কমছে, বিকালের দিকে আবার বৃদ্ধি পাচ্ছে। আর সেই সূত্রেই অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ইউনিটগুলিতে আবারও কিন্তু বন্ডের দাম, এছাড়া রেডি ব্যবসায়িক ভাইদের আলুর দাম কিন্তু বেড়ে উঠেছে। চব্বিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে এই আবহাওয়ায় কাছাকাছি বঙ্গোপসাগরের এই স্থানটিতে, উড়িষ্যার এই স্থানটির কাছাকাছি ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে জলীয় বাষ্পপূর্ণ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আস্তে আস্তে ঢুকতে থাকছে। পঁচিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে সেই ধরনের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এছাড়া ছাব্বিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের মাত্রা ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে ধানবাগে দেখা যাচ্ছে। সাতাশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গে আমাদের বিভিন্ন জেলাগুলিতে বৃষ্টিপাতের মাত্রা কমছে। আঠাশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে আবারও সেই ধরনের পরিস্থিতি নিম্নচাপকে কেন্দ্র করে সম্পূর্ণ আকাশ ঢেকে থাকবে। উনত্রিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে, জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে বঙ্গোপসাগরের এই স্থানটিতে আবারও গভীর নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। সাতাশ এক তারিখের দিকে দৃষ্টিপাত করলে গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরের এই সমস্ত স্থানগুলিতে উড়িষ্যা হিসেবে দেখা যাচ্ছে। এছাড়া দু তারিখের দিকে দৃষ্টিপাত করলে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তিন তারিখের দিকে দৃষ্টিপাত করলে সম্পূর্ণভাবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এছাড়া অর্ধেকের বেশি ভারতবর্ষের বুকে আবারও বৃষ্টিপাত চলতে দেখা যাবে। চার তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে যদিও কমবে, কিন্তু আকাশে মেঘমণ্ডলী বিরাজমান হবে। দু তারিখেও কিন্তু বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে এইভাবে যদি আগামী দিনগুলিতে বৃষ্টিপাত হতে থাকে তবে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আলুর দাম চাষি ভাইদের জন্য কিন্তু বেড়ে ওঠার সম্ভাবনা থাকছে। এবার আমরা জেনে নেব আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে এই অবস্থায় রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য ছেড়ে রয়েছে, কত টাকা আলুর বন্ডের দাম দেখা যাচ্ছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যায় পশ্চিমবঙ্গে আলুর দাম কিন্তু কুসমাশোলা ইউনিটে বস্তাপতি রেডি হিসেবে দশ টাকা চেড়ে উঠে পাঁচশো পঁয়ত্রিশ থেকে পাঁচশো চল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। ক্ষীরপাইয়ে রেডি আলু দাম পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। কাষ্টগোড়াতে রেডি আলু দাম দশ থেকে দশ টাকা চেড়ে উঠে যা পাঁচশো পঁয়ত্রিশ থেকে পাঁচশো চল্লিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া গড়বেতাতেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি রয়েছে। ঘুষকোয়াতে রেডি আলুর দাম ছশো থেকে ছশো কুড়ি টাকা চলছে।
এই অবস্থায় রেডি আলুর দাম পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে জামকুড়া ইউনিটে দশ টাকা রেডি আলুর দাম চেড়ে উঠে পাঁচশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। তাতারপুর ইউনিটে পনেরো টাকা বৃদ্ধি পেয়ে পাঁচশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কী লক্ষ্য করা যাচ্ছে? পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে শালবনী ইউনিটে রেডি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য শালবনী হিসেবে তিনশো পঁচাত্তর টাকা চলছে। সারেঙ্গাতে তিনশো ষাট টাকা শোনা যাচ্ছে। সোনামুখীতে তিনশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা পরিলক্ষিত হচ্ছে। রানাপাড়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম তিনশো নব্বই টাকা শোনা যাচ্ছে আলুর বন্ডের দাম হিসেবে। এই অবস্থাতে মেছোগ্রামে পনেরো টাকা চেড়ে উঠেছে, তিনশো পঁচাত্তর টাকা আলুর বন্ডের দাম চলছে মেছোগ্রামে। মশালটে আলুর বন্ডের দাম চারশো থেকে চারশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম এই সময়ে, যদিও আমাদের কেপিতে তিনশো পঁচাত্তর টাকা পনেরো টাকা প্লাস হয়েছে। এছাড়া আলুর বন্ডের দাম কামারপুকুরে তিনশো পঁচাত্তর টাকা আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে জলপাইগুড়িতে তিনশো সত্তর তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে আলুর বন্ডের দাম আজ, যদিও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে তিনশো পঁচাত্তর টাকা চারশো টাকার আশেপাশেই কিন্তু ঘোরাফেরা করছে। আশা করা যায় আগামী দিনগুলিতে যদি এইভাবে বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যায়, তবে আশা করা যাচ্ছে এর পরিমাণ, আলুর দামের পরিমাণ, রেডি আলুর দামের পরিমাণ বাড়ার সম্ভাবনা।